এখন যাচ্ছি একটু বামনপুকুর। আমার একটা ছোট্ট ভাইপো হয়েছে, ও বাড়িতে আসার পরে ওকে আর আমার দেখতে যাওয়া হয়নি। তাই প্রায় 1-1.5 সপ্তাহ পর আজকে সময় করে যাচ্ছি আমার মামার ছেলে মানে আমার বড়দার বাড়িতে। তো ওটা হচ্ছে বামনপুকুর বাজারে, আর এটা একটা শর্টকাট রাস্তা। এটা সোনডাঙ্গার রাস্তা হয়ে এই রাস্তাটা মেন রোডে গিয়ে কানেক্ট হবে। দিয়ে সেখান থেকে ওই সাতপুকুর থেকে না সরি, তার আগে জাঙ্গাল পড়বে, জাঙ্গাল সাতপুকুর, দিয়ে তারপরেই হচ্ছে দাদার বাড়ি যাওয়ার শর্টকাটটা। এখান থেকে মায়াপুর ইস্কন মন্দিরটাও দেখা যায়, কারণ মেন রোডে ওঠার পরে মেন রোড থেকে মায়াপুর ইস্কন মন্দির হয়তো হার্ডলি 3 থেকে 4 কিলোমিটার, বেশি দূরত্বও নয়। আমার দাদার বাড়িটা একদম মায়াপুর ইস্কনের খুব কাছাকাছিতেই অবস্থিত। ওরা যখন খুশি ঘুরতে যায়। হ্যাঁ ঠিক আছে, চলো আবার নেক্সট ব্লগে দেখা হবে সবার সাথে। টাটা।